আমরা হচ্ছে আজকে রাকসুর পক্ষ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ফুটবল টিমের জন্য বাফুফে থেকে দশটি বল এবং বিপস কিট নিয়ে এসে উপহার দিয়েছি। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি যে অন্যান্য যে খেলাধুলাগুলো রয়েছে সেই জায়গাতে রাকসুর পক্ষ থেকে যতটুকু সুস্থ পরিবেশে খেলাধুলা পরিচালনা করা সম্ভব আমরা সেই ব্যবস্থাগুলো করছি। এই সম্পূর্ণ কাজটি হচ্ছে আমাদের স্পোর্টস সেক্রেটারি এবং তার সহকারী দুইজন মিলে হচ্ছে বাস্তবায়ন করেছে। এরপরে আমাদের যেমন হচ্ছে খেলাধুলা পরিচালনার জন্য ফিজিওথেরাপিস্টের প্রয়োজন, একই সাথে আমাদের যে স্টেডিয়াম সেই স্টেডিয়াম সংস্কার করার প্রয়োজন এবং আমাদের যে আনুষঙ্গিক জিমনেশিয়াম রয়েছে, আমরা আসলে আমাদের রাকসুর পক্ষ থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করছি এই সেক্টরগুলোতে কাজ করার। এবং আজকে হচ্ছে আমাদের একটি মানে জাস্ট শুধু উদ্বোধন হলো কাজের, আমরা আশা করছি সামনের দিনে আমরা এই খেলাধুলার অঙ্গনকে আরো বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
তো এখানে আমার উদ্দেশ্য ছিল খেলোয়াড়দের সুযোগ সুবিধা সবকিছু ভালোভাবে আসলে যেগুলি স্পোর্টস সেক্টরে যেসব সমস্যাগুলো এগুলো নিয়ে কাজ করা। তো দীর্ঘদিন ধরে হচ্ছে বলের একটা সমস্যা ছিল, কিটস বিপস এগুলার যে ভালো মানের বল দিয়ে প্র্যাকটিস, তো সেই জায়গা থেকে ফুটবল ফেডারেশনে আবেদনের প্রেক্ষিতে বলগুলো আনা হয়েছে। তো রাকসুতে যেহেতু আমরা সবাই প্রতিনিধি আছি, সবার সব সেক্টরগুলোতে চেষ্টা করছি জায়গা থেকে যাতে প্লেয়ারদের সুযোগ সুবিধা এগুলো দেওয়া যায়। তো আশা করবো যে পরবর্তীতে শুধু ফুটবল নাই, ক্রিকেট, ভলিবল, অন্যান্য ইভেন্টগুলো বিভিন্ন ফেডারেশনের সাথে আমরা কথা বলে যাতে যাতে তারা ভালো মানের আন্তর্জাতিক মানের কিটসগুলো পায় সে ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এখানে বল আনা হয়েছে মলটেন বল দশটা, এগুলো হচ্ছে আন্তর্জাতিক মানের বল, এবং বিপস আনা হয়েছে বেশ দুই টিমের বিপস আনা হয়েছে এই।